তার একটা টার্গেট মুসলমান মেয়েদেরকে নষ্ট করা। ও দোস্ত, গত পরশু আমি আর মাওলানা মামুনুল হক ভাই বসে বসে একটা ভিডিও দেখছিলাম, এক ছেলের সাক্ষাৎকার। তারা প্রতিটা মেয়েকে নষ্ট করার পরিবর্তে 30,000 টাকা করে পায়, যে 30,000 টাকা দেওয়া হবে একটা মেয়েকে নষ্ট করে আমাদের হাতে তুলে দাও। এই যুদ্ধ চলছে। তাদের যুদ্ধটা কোথায়? আপনাদেরকে আরেকটা সূত্র জানায়া দেই। 2021 17, 18, 19 ডিসেম্বর 3 দিন ভারতের উত্তরাখণ্ড এক রাজ্য, সেখানে গোটা ভারতের মহাপণ্ডিত যারা আছে ওদেরকে নিয়ে এক ধর্ম জনসভা হয়েছিল। সেখানে উপস্থিত আলোচকদের মধ্যে যে সমস্ত আলোচনা হয়েছে, এক একটা আলোচনা শুনলে শরীরের পশম দাঁড়ায় যায়। আমি একটা কোট করছি, আপনারা শোনেন। এক নেতা সেই ভাষণে বলেছে, দেখো যুবক, হিন্দু যুবকরা, তুমি যদি তোমার মোবাইলের জন্যে 5,000 টাকা বরাদ্দ করো, তো মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্যে, অস্ত্র কেনার জন্যে তুমি 1 লক্ষ টাকা বরাদ্দ করতে হবে। এইভাবে হিন্দু যুবকদেরকে ওরা উৎসাহিত করতে চাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় জানায়া দিতে চাই, মুসলমানদেরকে লড়াই, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিও না। মুসলমানরা রক্ত দিতে জানে, এটা মুসলমানদের ইতিহাস। মুসলমান যুবক শহীদ হওয়ার তামান্না নিয়ে আজীবন বেঁচে আছে। ফাঁক ফোক নয়, গোপনে নয়, আড়ালে নয়। যদি লড়াই করতে চাও প্রকাশ্যে আসো, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, এসব কিছুর পেছনে যে মাধ্যমটা তারা ইউজ করে সেটা হচ্ছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া। আমরা আমাদের অনেকগুলো কেস পরীক্ষা করে দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা আমার বোনদেরকে কিভাবে বিভ্রান্ত করে। আমরা দেখেছি নামি দামি মুজাহিদদের ছবি দিয়া, মুসলমান নাম দিয়া তারা আইডি খোলে, আমার বোন সেখানে কাবু হয়ে যায়। অথবা হিন্দু নাম, বোরকাওয়ালা মেয়েদেরকে, দিনদার মেয়েদেরকে ওরা বেশি টার্গেট করে। গত সপ্তাহে বুয়েটে এক ধর্ষক হিন্দু ছেলে ধরা পড়লো, শ্রীশান্ত। তার আইডি থেকে যা দেখেছি আমরা পেয়েছি, সে বলেছে গণপরিবহন বাসের মধ্যে ওঠে সে বোরকাওয়ালা মেয়েদেরকে টার্গেট করে যৌন হয়রানি করতো। এটা তার জীবনের একটা, হ্যাঁ, তার মাকসাদ, উদ্দেশ্য। এমন বহু নারীকে সে ধর্ষণ করে নষ্ট করেছে, এটা তার জীবনের একটা টার্গেট। ও দোস্ত, আমার বোন, আমার সন্তান এই হিন্দুদের টার্গেটের শিকার হবে অসতর্কতার কারণে। আপনাদের সকলের এই দায়িত্ব আদায় করা দরকার। আমার বোন, আমার সন্তানকে সতর্ক করা দরকার, অপরিচিত কারোর সাথে যেন কোনো রকমের সম্পর্ক তারা না করে। ফেসবুক আইসা হিন্দু পরিচয় দিবে, প্রথমে মেসেজ কি দিছে? আমার ইসলাম বড় ভালো লাগে, এই হলো প্রথম মেসেজ। দেখেন কিভাবে ঢুকে, আমরা অনেকগুলো একসাথে করেছি, দেখেছি।
এরপরের মেসেজ, বন্ধু নামাজ পড়েছ? আমি তো হিন্দু পড়ি না, তুমি নামাজ পড়ো, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় তারা মেসেজ পাঠায়। হিন্দু ছেলে, কত বড় বুজুর্গ, দেখছেন অবস্থা। আমার বন্ধু কাইত হয়ে যায়, আরে ছেলেটার ইসলামের প্রতি কতটা আগ্রহ। আরো কয়দিন পর আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, তোমার সাপোর্ট চাই। এই মেসেজ। এইভাবে এইভাবে সে কাছে যায়। আপনারা অবাক হবেন শুনলে, আমাদের কাছে একটা কেস আসছে, মহিলা মাদ্রাসার এক ছাত্রী, ওলামায়ে কেরাম।